দিন দিন কত কিছু শিখছি বলুন তো। জীবনের প্রত্যেকটা পদক্ষেপই খুবই গুরুত্বপূর্ণ জানেন। ছোট বড় সবার কাছ থেকে কত কিছু শেখার আছে। আমিও সময়ের সাথে সাথে সমস্ত কিছু আস্তে আস্তে করে শিখে চলেছি জানেন। কিভাবে সংসার চালাতে হয়, কিভাবে একটু একটু করে মাসের খরচ থেকে বাঁচিয়ে হাটবারের দিন কী রান্না করব, কি করব, সংসারে অল্প টাকা বাঁচিয়ে অন্য কোনো কাজ কিভাবে মানে করব, সমস্ত কিছুই যেন আমার অচেনা থেকে চেনা হওয়ার গল্প। তো যাই হোক, কেমন আছেন আমার প্রিয় পরিবার? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। উত্তর দিনাজপুর থেকে আমি পায়েল নিয়ে হাজির হয়েছি বৃহস্পতিবার দিনের ঠিক সুন্দর একটি ছোট্ট ব্লগ। আশা করছি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার পরিবারের একজন সদস্য হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ। গ্রাম এবং শহর ঠিক যেমন একে অপরের পরিপূরক, তাই না? শহরের মানুষজন, শহরের কর্মস্থল, শহরের সমস্ত কিছু যেমন গ্রামের উপর নির্ভর, গ্রামের মানুষ, কৃষিকাজ, গ্রামের জীবনযাপন সমস্ত কিছু যেন শহরের উপরই আবার নির্ভরশীল। কেন বললাম? দাঁড়ান দাঁড়ান বলছি। এই যে সকালবেলা উঠে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি। গ্রামের লোকরা যেমন বোঝে না যে এক্সারসাইজ, মর্নিং ওয়াক কী, কিন্তু ওরা আবার বোঝে সকালে উঠে হাঁটলে শরীর ভালো থাকে, মানে এই রকম ধারণা। তো যাই হোক, আমি হয়তো বেশি কিছু বলে ফেলছি, কিন্তু বিশ্বাস করুন এটা আমার পার্সোনাল মতামত, ঠিক আছে? সকালবেলা প্রত্যেকে দেখেন পার্কে শহরের লোকেরা হোক কিংবা রাস্তাঘাটে সুন্দর সুন্দর জায়গায় হাঁটাহাঁটি করে, আর আমি কিন্তু আমাদের গ্রামের ঠান্ডা পরিবেশ, মনোরম হাওয়া, ব্যাঙের ডাক, পাখির ডাক, ছাগল গরুর সমস্ত কিছু ডাক উপভোগ করি আর সঙ্গে হাঁটি। আর সাথে সাথে মনে মনে চিনতে আজকে কি রান্না করব, সপ্তাহের তো আজকে শেষ দিন, সারাদিনের একটা সবজিও নেই, তাই মাথায় একটা চাপা চিন্তা কিন্তু থেকেই যায়, আজ কি রান্না করব, কি করব। তো সমস্ত কিছু আস্তে আস্তে শেয়ার করব। দেখুন সকালবেলা তো হাঁটাহাঁটি করে চলে আসলাম, আর আপনাদের সাথে গল্প করতে করতে কখন যে 1 মিনিট পার হয়ে গেল আমি কিন্তু বুঝতেই পারলাম না, জানেন। ওই যে বললাম আমি গ্রামে থাকি, এখানে সব সময় মুরগি ছাগল লেগেই থাকে, আর তাদের সাথেই কিন্তু আমিও আপনাদের সঙ্গে সব সময় মানে ভয়েস যখন দিই চেষ্টা করি তাদের ডাকগুলো আপনাদেরও শোনানোর। কারণ অনেকে আছেন যারা গ্রাম ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, গরু ছাগল মানে ভালোবাসেন বলতে পারেন, তো সেই কারণেই। আর এটাই আমার ব্লগের একটা অন্যরকমের সৌন্দর্যর মাত্রা বাড়িয়ে দেয়, আমি তো এটা বিশেষ করে মনে করি। আর নিজের কাজ সে তো অবশ্যই সুন্দর, তাই না? প্রত্যেকের কাজকে নিজেকে ভালোবাসতে হবে, তারপরে না তোমার নিজের যদি ভালো লাগে তারপরে না অন্য কেউ ভালোবাসবে। তো দেখুন এখানটায় আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, ঝাড়ঝাঁটা। এইবার আসলাম হচ্ছে গিয়ে কলপাড়ে জল নিতে। দেখছি আমাদের বাছুর ছানাটা কিন্তু জল খাওয়ার জন্য অনেক মানে কষ্ট পাচ্ছিলো, তো বেশি জল দিইনি, যেহেতু সে কাড়ি খাচ্ছিলো, হালকা একটুখানি জল দিয়েছি। তারপরে চলে গেলাম হচ্ছে ঘরের দিকে। ঘরে যাব কি, আয়ান যে দৌড়ে বাড়িয়ে গেছে, ওকে আবার নিয়ে আসলাম। তারপরে এসেছি হচ্ছে বাসন ধুতে, জানেন, কারণ বাসনগুলো তো ধুতে হবে। সকালবেলা বাসি কাজ যেহেতু আজকে করিনি, হাঁটাহাঁটি করতে গেছিলাম, তাই ভাবলাম চলুন বাসনগুলো ধুয়ে আগে বাইরের কাজগুলো মানে করে নিয়েছি, তারপরে ভিতরের কাজগুলো করছি। হাটবার আসলে না আর এই চিন্তাটা আমার মাথার মধ্যে ঢুকে যায় যে কী রান্না করব, কী রান্না করব, এরকম চিন্তা করতে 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 আমি ভেবে বসি যে যা আমাদের গ্রামে কত শাকসবজি আছে যেগুলো পাওয়া যায়, তাই না? যেমন কচু বলুন, ওল বলুন, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়োর ডগা, সজনে পাতার শাক করা যায়, ডাল, আলু সেদ্ধ, হাতের কাছে মানে যেগুলো পাই। তো আজকে না আমি ঠিক মানে সজনে পাতার চাটনি করেছিলাম, তারপরে আলু সেদ্ধ আর ডাল। কিন্তু বিশ্বাস করুন আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ফোনটা আমার একদম তখন চার্জই ছিল না, আর প্রচুর মানে ফোনটার স্টোরেজ ভরে গেছিলো। তো সেই কারণে আমি বাকিটুকু মানে রান্নাবান্নাটুকু দেখাতে পারিনি। তো হাট আসলেই তো এই চিন্তাটা লেগেই থাকে আমাদের, বিশেষ করে গ্রামে দেখবেন আমরা সারা সপ্তাহের কিন্তু বাজার একদিনই করে নিই। তো আমার এই বিশেষ করে এই চিন্তাটা আসে যে আজ কী করবো, করতে করতে আমি হাতের কাছে যেগুলো পাই সেগুলোই রান্না করি। আর তার সাথে এই হাটবারে কাপড়গুলোর যা অবস্থা করেছি আজকে, দাঁড়ান দাঁড়ান স্কিপ করে যান না, লাস্টের দিকে দেখবেন কী অবস্থা হয়েছে আমার ঘরের কাপড়ের, সমস্ত শকেসের কাপড়, আলনার কাপড়ের তছনছ অবস্থা। দেখুন চলে আসলাম বাইরের কাজ করে। এবার ঘরে এই যে বরমশাইতে চলে গেছে হচ্ছে স্কুল, যেহেতু রান্নাবান্না হয়ে গেছে সে মশাই খেয়ে দিয়ে পালিয়েছে। এবার আয়নকে খাইয়ে দিয়েছি, তারপরে আমি এখন বিছানা গুছোচ্ছি। এখন বাজে হচ্ছে প্রায় এই 9টা সাড়ে 9টা নাগাদ। এতক্ষণ পর বিছানা তুললাম, কারণ যেহেতু সকালবেলা থেকে অনেক কাজ করতে হয়, ভিডিও শ্যুট করতে হয়, তারপর রিলস আপলোড করতে হয়। জানেনই তো যারা ইউটিউব মানে ব্লগ ভিডিও দেন তার সাথে রিলস করতে হয়, মানে সমস্ত কিছু মেনটেন করতে গিয়ে আমার অবস্থা নাজেহাল। তো যাই হোক, আমি কাজটাকে যেহেতু ভালোবেসে করি তাই আমার বিশেষ সমস্যা হয় না, জানেন। কারণ যেটা তুমি ভালোবেসে করবে দেখবে সেটাই অনেক অনেক ভালো লাগে কাজটা করতে, আমি সেটাই মনে করি। তো আমার পরিশ্রমটা আমি অন্তত মানে জীবনে এই পরিশ্রমটা আমি চালিয়ে যেতে চাই শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। প্লিজ আপনারা যারা নতুন আমার পরিবারের সদস্য আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। কারণ আপনাদের মানে ভালোবাসা ছাড়া আমি কোনো কিছু না, জানেন। কারণ লড়াইটা তো একা লড়া যায় না, আপনাদের মানে সাহায্যের হাতটুকু যদি আমি মানে শক্ত করে ধরতে পারি তাহলে দেখবেন একটা জায়গায় ঠিক কোনো দিন না কোনো দিন নিজের স্বপ্নটুকু পূরণ করতে পারবো। তো অনেক কথা বলে ফেললাম, এগুলো হচ্ছে মনের কথা। তাই মনের কথা তো সবসময় সবাইকে বলা যায় না, শুধুমাত্র নিজের পরিবারকে বলা যায়, তাই না? আর আপনারা তো হচ্ছেন আমার সেই নিজের পরিবার। তো এখানে দেখুন আমি ঘর বারান্দা তো ঝাড় দিচ্ছি, সমস্ত বালিশের কভারগুলো ঢুকালাম। যেহেতু বাবার বাড়ি থেকে আসার পর ঘরগুলোর অবস্থা আপনারা তো জানেনই, মেয়েরা বিশেষ করে কোথাও যদি যায় বাবার বাড়ি বা আত্মীয়র বাড়ি, আর শুধুমাত্র বর যদি থাকে ঘরে, তাহলে ঘরে নাজেহাল অবস্থা হবেই। বিছানার চাদর, বালিশের কভার, ঘর বাড়ি ধুলোবালি, মানে একেবারে নাজেহাল অবস্থা যাকে বলে। তো কী আর করা যাবে, আমি সমস্ত কিছু পরিষ্কার করার পরে এই যে আবার এসে পড়েছি কাপড় গোছাতে। দেখুন কত কাপড় হয়েছে। এই যে বাবার বাড়ি থেকে এই শাড়িটা পরে গেছিলাম, এটাকে ধুয়ে ভালো করে ভাঁজ করে রাখছি। যেহেতু আয়রন নেই, আয়রন থাকলে আমি এটাকে আয়রন করে রাখতাম। তারপরে দেখুন এই যে বরের এতগুলো কাপড় আমাকে কাচতে হয়েছে, মানে এতগুলো কাপড় ওর নোংরা হয়ে গেছিলো এই বিগত 7-8 দিন, মানে 7-8 দিনের মধ্যে। হ্যাঁ, তো কী করতে হবে, ধুলাম, তারপরে একটা একটা করে গুছাতে বিরক্তি লেগে যায় জানেন। এই কাজটা আমার একদম ভালো লাগে না, কাপড় ধোয়া, কাপড় কাচা, কিন্তু না করলেও তো হয় না, তাই না? তাই সেই কারণে দেখুন শকেসের সমস্ত কাপড়গুলো মানে কী অবস্থা করেছি, বের করে দিয়েছি।
দেখুন
আয়নের কাপড়গুলো মানে গুছিয়ে রাখলে না আমি পাই না, এটা একটা আমার স্বভাব বলতে পারেন। গুছিয়ে রাখলে আমি পাই না কাপড়, ওটাই আপনাদের সাথে বলছিলাম। আমি এরমভাবে খুঁজে খুঁজে এরমভাবে মানে রেখে দিই, আর যখনই ওর দরকার লাগে স্নানের, তারপরে এমনি, তখনই কিন্তু আমি ওকে পরিয়ে দিই। আর এখানে কিছু আমার কাপড়ও ছিল, সমস্ত কিছু কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। তো পপকর্নগুলো যে হয়, আমি পপকর্ন নিয়েছিলাম মানে আসার পথে, তো পপকর্ন খাচ্ছিলাম। আর অনেকটা পুরো যদি শেয়ার করতাম না, একটা সিনেমা হয়ে যেত। অলরেডি 6-7 মিনিট একটা ভিডিও হয়ে আছে। তারপরে দিয়ে গ্যাসটাকে মুছলাম। তারপরে রাতের এটা বৃহস্পতিবার হাটের বার যেহেতু, দিনের বেলা তো বললামই আলু সেদ্ধ, সজনে পাতার সেদ্ধ মানে ছানা আর ভাত করেছিলাম। রাতের বেলা আয়নের আবার এসেছিলো চিকেন, তাই এখানে আলু, গোটা রসুন, পেঁয়াজ কুচি সমস্ত কিছু ভাজা ভাজা করে চিকেনটাকে যেরকম নর্মাল রান্না করে ঠিক তেমনটাই রান্না করেছি। তাই ওরমভাবে স্পেশাল দেখানো আমার কিছু মনে হয়নি যে দেখাবো। চিকেন যেরম রান্না করি আমিও তেমন রান্না করেছি, সমস্ত কিছু বাটা মশলা দিয়ে। তো দেখিয়ে দিই একবার, এই যে এখানে জিরে বাটা, আদা বাটা, তারপর হচ্ছে গিয়ে কী বলে শুকনো লঙ্কা, সমস্ত কিছু বাটা, পেঁয়াজ আর রসুনটাকে আজকে মানে রসুনটা বেটে দিই, কিন্তু আজকে গোটা দিয়েছি। তারপরে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে দেখুন কত কাজ, বাপরে হাটবার কত জিনিস এনেছে, সমস্ত কিছু গোছাতে গোছাতে আমার প্রায় বেজে গেছে। এখন দেখুন 8:45, এনেছে হচ্ছে আনার আবার 6টা।
দেখো দেখো দেখো, খালি এদিকে আসো।
তো এদিকে ভাত তরকারি খাওয়া মানে রান্নাবান্না কমপ্লিট, এবার খেতে যাব। দেখা হবে ঠিক 5টার সময় অন্যদিন অন্য একটি ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।